হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার মোবাইল ফোনটা রেখে হঠাৎ করে বাহিরে চলে যান, তাহলে বাসায় ফিরে কিভাবে বুঝবেন আপনার বাসার সদস্যরা বা অন্য কেউ আপনার এই ফোনটাতে কোন কোন অ্যাপসে প্রবেশ করেছিল এবং কতক্ষণ ধরে ছিল, এটা কিভাবে জানা যাবে? আসুন দেখে নিই। প্রথমেই আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যান। এখানে এসে টাইপ করুন *#*#4636#*#*। দেখুন, এখানে একটি অপশন দেখাচ্ছে ইউজেস স্ট্যাটিস্টিক্স নামে, এটিতে একটি প্রেস করে দিচ্ছি। দেখুন, এখানে দেখাচ্ছে আমি কোন কোন অ্যাপসে কতক্ষণ ধরে কাজ করতেছিলাম। অর্থাৎ আপনি যদি কোনো কারণে বাহিরে গিয়ে থাকেন, যদি অন্য কেউ আপনার মোবাইলটা নিয়ে নাড়াচাড়া করে থাকে, তাহলে আপনি এসে দেখতে পারবেন কোন কোন অ্যাপস সে ওপেন করেছিল এবং কতক্ষণ ধরে সেটা ব্রাউজ করেছে। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।